প্রাকৃতিক দুর্যোগ থেকে সুরক্ষিত থাকতে জনসাধারণকে অধিক সচেতনতা কর্মসূচির শুভারম্ভ করা হলো লালা রাজস্ব চক্রে। বন্যা, বজ্রপাত ও ভূমিকম্পকে থামানো সম্ভব নয়, কিন্তু তার ক্ষয়ক্ষতির পরিমাণ কমিয়ে আনতে বা ক্ষয়ক্ষতি থেকে সম্পূর্ণ পরিত্রাণ কিছু পদক্ষেপ গ্রহণ করতে মঙ্গলবার এই পথনাটিকার মাধ্যমে সাধারণ জনগণকে বুঝিয়ে দেওয়া হয়। এমন এক পরিকল্পনা হাতে নিয়ে লালা সার্কেল এলাকায় 10টি নির্দিষ্ট এলাকায় নাটিকার মাধ্যমে প্রদর্শনী হবে। এদিন আসাম রাজ্যিক প্রাকৃতিক দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগের উদ্যোগে এবং হাইলাকান্দি জেলা দুর্যোগ ব্যবস্থাপনা প্রাধিকরণ লালা রাজস্ব চক্রের সহযোগে সচেতনতা বৃদ্ধি করতে মঙ্গলবার এক সভা অনুষ্ঠিত হয়। তারপর এক পথনাটিকার ফ্ল্যাগ অফ কর্মসূচি ও অনুষ্ঠিত হলো হাইলাকান্দি সার্কেল অফিসে। এতে প্রাকৃতিক দুর্যোগের আগে ও পরে করণীয় কি তাহা জনসাধারণকে অবহিত করতে আহ্বান জানান সার্কেল অফিসার ভাস্কর জ্যোতি তালুকদার। তিনি এতে প্রাসঙ্গিক বক্তব্য রাখেন আর সবাইকে অধিক সচেতন হতে আহ্বান জানান ভাস্কর জ্যোতি তালুকদার। এদিকে বিভিন্ন এলাকায় নাটিকা প্রদর্শনীর সঙ্গে উপস্থিত ছিলেন লালা সার্কেলের ফিল্ড অফিসার আব্দুল কাদের বড়ভূইয়া। তিনি বিভিন্ন এলাকায় গিয়ে প্রাকৃতিক দুর্যোগ থেকে সুরক্ষিত থাকতে জনসাধারণকে অধিক সচেতনতার পরামর্শ দেন। এদিকে প্রাকৃতিক দুর্যোগ থেকে সুরক্ষিত থাকতে সরকার যেভাবে জনগণকে সচেতন করতে যে পদক্ষেপ নিয়েছে, তার জন্য আসাম সরকার ও সার্কেল অফিসার ভাস্কর জ্যোতি তালুকদার সহ লালা সার্কেলের কর্মদক্ষ একজন ফিল্ড অফিসার আব্দুল কাদির বড়ভূইয়াকে সাধুবাদ জানান রামচন্দ্রী নিমাইচাঁদপুর জেলা পরিষদের এআইইউডিএফ দলের সম্ভাব্য প্রার্থী দেলোয়ার হোসেন বড়ভূইয়া। হাইলাকান্দি থেকে রাহাতুল আক্তার বড়ভূইয়া রিপোর্ট।
বাইরে ফ্লাড হইলে কিতা করতায় হুনিয়া যাও না।
উঁচা জায়গা যাইবায় সবে থাকবায় নিরাপদ।
বাইরে উঁচা জায়গা যাইবায় সবে থাকবায় নিরাপদ।
আশা করি কিছুদিনে কাটিব বিপদ।
বাইরে আশা করি কিছুদিনে।
সারা দিন থেকে বৃষ্টি, বৃষ্টি আর বৃষ্টি, ফসাইল আর বৃষ্টি। ইস, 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 ইস। না বাইরনি যায়, না কিন্তা, না রেশন আছে, পত্র আছে, ঘরো বাইসাই উপাস। কিতা করা, কোনো একটা ব্যবস্থা পাইলাম না, এলাম।
শুনো না, আমি শুনছি নদীর জল বলে আবার বাড়ি যায়।
ওই রে ভাই, শুনলাম তো নদীর জল বলে আবার বাড়ে। নদীর জল যদি আবার এলাম বাড়ে, তে কিতা অবস্থা হইতো গো? গতবার
তো ফ্লাড হইছিল, কত মানুষ মরছইন। আমার নিজের টাইফয়েড হইছিল, ঘর বাড়ি গরু ছাগল সারা ভাসিয়া লইয়া গেছে।
ওরে ভাই, ঘর বাড়ি হকলতা জলের নিচে আছিল। কত অসুখ, কত বিসুখ, মানুষে কত কষ্ট পাইছে। এবার যদি আবার ওলান ফ্লাড হয়, আমরা কই যাইতাম কো? এটার কিতা কোনো স্থায়ী সমাধান নাই? ও ভাই।
খুঁটি একখান আছে না নি? ও খুঁটির মাঝখানে ইলেকট্রিকের খুঁটি একটা ভাঙ্গা পড়ছে। ও আর তোমার একখান জার্সি গাই আসলো নি?
ও গাই ওখানে ও বুকের মধ্যে পড়ে গেছে।
কিতা মাতো?
ও।
আমার গাই?
ওই, তোমার
তুই দেখছো?
আমি নিজে দেখে আইয়া।
আমিও দেখছি রে বা। আমার গাই মরি গেলে আমি কিতা করবো রে ভাই? আমার
মরি গেছে।
মরি গেছে রে। কিতা কস রে ভাই? গেল রে, গেল। আমার জার্সি গাই রে ভাই, আমার জার্সি গাই। গতবার কত কষ্ট করি আমি ও গরুগুরে বাঁচাইছি। ও গরুর দুধ বেচিয়া আমি কোনোভাবে আমি সংসার চালাইরাম। ঘর বাড়ি হকলতা আমার জলের নিচে আছিল। কত অসুখ বিসুখ হইয়া গেল হকলের, আর অখন আমার যদি গাই মরি যায়, আমি ঘর চালাইমু কেমনে রে ভাই?
কান্দিও না দাদা, কান্দিয়া করতায় কিতা? আমরা এমন এক জায়গাত আছি, ব্যাঙে মুতিবার আগে, ব্যাঙে দুই ফুটা মুতিবার আগে চাইরোদিকে ফ্লাড হকলতা হইয়া, বৃষ্টির জল হকলতা হইয়া।
ওই রে বা দাদা, এমন এখান জাগাত আছি, দুই দিন বাদে বাদে ফ্লাড, বছরে বছরে ফ্লাড, বুঝছো নি? ইটা বেঙ্গর মুত হকলতা, কুয়োর পানি হকল ব্যাঙ ঘরে বাইরে হামাই যায় আইয়া, উন্দালে উন্দালে পানি হামাই রয় আইয়া।
আমরা কিতা অলান ভুগতাম নি? আমরা কিতা সারা জীবন ওরকম ভুগতাম? ইটার কিতা কোনো স্থায়ী সমাধান নাই, হ্যাঁ? কোনো স্থায়ী সমাধান নাই নি আমরা?
আরে আছে, আছে, আছে। এটারও স্থায়ী সমাধান আছে।
আছে? সমাধান?
কিতা সমাধান?
সমাধানের আগে আমরা জানতে লাগবো যে ফ্লাড হয় কোন কারণে।
কোন কারণে?
আরে, নাম্বার 1, জলবায়ু পরিবর্তন।
জলবায়ু পরিবর্তন?
জলবায়ু পরিবর্তন কেমনে হয় জানো নি? জলবায়ু পরিবর্তন হয় ওই যে আমরা প্লাস্টিক জ্বালাই, কাঠখড় জ্বালাই, এই জ্বালানির থেকে কিতা হয়, বিষাক্ত গ্যাস নির্গত হয়। আর এই গ্যাসে কিতা হয়, পরিবেশের মধ্যে ছড়াই যায়, আর পরিবেশকে গরম করে দেয়। আর গরম করার কারণে কিতা হয়, অতিবৃষ্টি হয়। আর ওই অতিবৃষ্টি হওয়ার কারণে কিতা হয়, ফ্লাড হয়।
ওই তো কথা, প্লাস্টিক জ্বলে, তুমি তো, ওই তো।
হয়, হয়।
ইলান চালাইলে কথা লিখে নি হয়।
হয়, হয়।
আরো কোনো কারণ আছে?
আরো কারণ আছে। এর মধ্যে 2 নম্বর কারণ শুনো। কারণ হলো গিয়া ওই যে প্লাস্টিকের অধিক পরিমাণের ব্যবহার।
প্লাস্টিকের অধিক
পরিমাণের ব্যবহার।
প্লাস্টিকের ব্যবহার তো বুঝলাম, কিন্তু প্লাস্টিকের ব্যবহার করলে ফ্লাড কি হবে?
শুনো, শুনো, আমি কই, প্লাস্টিকের ব্যবহার করলে কিলা ফ্লাড হইতো? প্লাস্টিকের ব্যবহার করি আমরা কিতা করি, আমরা তো কোনো কোনো জায়গায় রাখি দেই না, আমরা কিতা করি, নদী, নালা, খাল, বিল, এটা ড্রেনও ট্রেনও সব জায়গায় তো ফালাই দেই না। ফালাই দিলে কিন্তু কিতা হয়, ড্রেন ভরি যায় না নি? প্লাস্টিক ভরিয়া ড্রেন ভরি যায়, প্লাস্টিক তো আর গলে না, ঠিক আছে? এর কারণে কিতা হয়, এই প্লাস্টিক ভরিয়া ড্রেন ভরার কারণে কিতা হয়, জল যাইবার রাস্তা পায় না। আর এই প্লাস্টিক ভরিয়া জল যাইবার না রাস্তা পাওয়ার কারণে এই যে চারিদিকে শহরে, গ্রামাঞ্চলে সব দিকে ড্রেন ভরিয়া কিতা হয়, ড্রেনের কারণেও কিতা হয়, কিন্তু ফ্লাড হয়, বুঝছো? জল কাটার জায়গা পায় না।
আচ্ছা, আর কিছু কারণ আছে নি ফ্লাডর?
আরো কারণ আছে, ধরো গাছপালা কাটা একটা মুখ্য কারণ।
এটা হয় না, এটা হয় না। গাছপালা কাটায় এটা আবার ফ্লাড হয়নি? না, না, মানি না এটা, করো।
শুনো, শুনো তে আমি কই, গাছপালা কাটলে কেমনে ফ্লাড হয়? গাছপালা কাটার কারণে আমরা কিতা জানি, গাছের বড় বড় জড়ে কিতা করে, বড় বড় জড়ে কিতা করে, মাটি আটকাইয়া রাখে, ঠিক আছে? আর মাটি আটকাইয়া রাখলে কিতা হয়, ওই যে মাটিটা গলিয়া গিয়া কিতা হয়, নদী নালাত পড়ে না, ঠিক আছে? আর যখন আমরা গাছপালা কাটিলাই, তখন কিতা হয়, গাছের গুড়ি পচিয়া মাটি কিতা করে, গিয়া কই পড়ে, ওই যে নদী নালা খাল বিল এটা গিয়া জমি রয়। আর জমার কারণে কিতা হয়, এই যে নদী নালা খাল বিল জমে, এর কারণে কিতা হয়, খাল বিল নদী নালা সব কিতা হয়, ভরি যায়, মাটিয়ে ভরি যায়, ড্রেন ভরি যায়। এর কারণেও কিতা হয়, এর কারণেও কিন্তু মুখ্য কারণ একটা ফ্লাড হওয়ার, বুঝছো নি?
আচ্ছা, শুনো, ওখান তো ফ্লাড অলমোস্ট নাকের বারিন্দা।
আচ্ছা, আচ্ছা।
ওখন আমরা এটা ভাবলে হইব না। আমরা এখন বাঁচতাম
কিরকম বাঁচতাম, হয়, হয়। ওখন একটা বাঁচতে লাগবো সবাই মিলিয়া।
হয়, হয়, সবই মিলিয়ে ভাবি চলো।
শুনো, আমার মাথাত একটা বুদ্ধি।
আচ্ছা, আচ্ছা।
আমরা আগে কিতা করবো জানো নি? আমরা আগে সব বাচ্চা কাচ্চা, গরু বাছুর, ওটা সবরে লইয়া একটা উঁচা জায়গা খুঁজমু। খুঁজিয়া অনো নিয়া ওটারে সবটা রাখমু। আর শুনো, লগে না নি আমরা কিতা করমু, কিছু শুকনা খানির দানির, ঠিক আছে, খাওয়া দাওয়া কিছু শুকনা, যাতে অসুবিধা হয় যদি ফ্লাডের সময়। হ্যাঁ।
খালি শুকনা হইতো না, কারণ চারিদিকে তো ফ্লাড আছে, জল আছে, কিন্তু খানির জল তো পাইতাম না।
ওরে ভাই, ও ইখান তো বালা কইছো। সাইডো ভাই,
জরুরি কাগজপত্র লইতে লাগবো।
জরুরি কাগজ, ওই, ওই, এটাও ঠিক কইছো। জরুরি কাগজপত্র, আমরা ঔষধ লইতে লাগবো কিন্তু ডাক্তাররে জিগাইয়া, হ্যাঁ, আমরা কিতা করতে লাগবো, আমরা কিছু ঔষধপত্র, হ্যাঁ, আমরা ব্যবস্থা করিয়া রাখতে লাগবো, কারণ কোন সময় বাচ্চা কাচ্চার যদি কোনো অসুখ হয়, তখন তো আর ফট করিয়া ডাক্তার পাইতাম না। তো ডাক্তার না পাইলে আমরা এখন কিন্তু এই একটা ব্যবস্থা করিয়া রাখতে লাগবো যে আমরা কেমনে কিতা করা।
এরে দাদা, দাদা, আমি কই কিতা জানো নি? ফ্লাডর সময় না নি, আমরা একটা প্রাথমিক জলযান বানাইতে লাগবো।
জলযান? এই জলযান কিতা রে বা?
এ জলযান জানো না নি রে বা?
না।
এ জলযান মানে হইল গিয়া একটা বুর, নাও, ও ওটা।
ও, ও, বুঝছি, বুঝছি। বুর, উর, নাও, আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ওই বালা হইছে।
ও, ওটা বানাইতে লাগবো। ইটা না বানাইলে না নি? ইটা না বানাইলে এখন একটু মানুষ কোনবায় গিয়া আটকে রইছে পানির বায়, আমরা বাঁচানি লাগবো না নি করে?
ওই, ওই, ওই। বা কোনো সিফাত গিয়া কোনো আটকে করে বাইর করিয়া বালা হইছো, বালা হইছো। শুনো, আমি আরো কই জানি, তা আমি ওদিন হাইলাকান্দির ডিজাস্টার ম্যানেজমেন্টের অফিসে গেছিলাম, বুঝছো নি? ডিজাস্টার ম্যানেজমেন্টের অফিসে যাওয়ার পরে তারা আমারে কইয়া দিল, একটা বলে হেল্পলাইন নাম্বার আছে তারা।
আচ্ছা, আচ্ছা।
হেল্পলাইন নাম্বারটা হইলো 1077। আচ্ছা, বুঝছো নি? এই 1077 নাম্বারটা তোমরা সবাই মনে থাকবো তো, কওছাইন কিতা নাম্বার?
1077।
1077 নাম্বারে যদি আমরা ফোন করি, তে ফ্লাডের সময় ধরো, বা কোনো সময় কোনো আছে না নি, ভূমিকম্প হইয়া প্রচুর দুর্যোগ হয়, মানুষের ক্ষয়ক্ষতি হয়, এরকম সময় এই 1077 নাম্বারে ফোন করলে তারা আমরারে এটার থেকে কেমনে বাইরনি যায় বা কোনো সাহায্য লাগেনি বা কোনোখানো এর পরবর্তীকালে কোনো সরকারি সাহায্য আইলো নি, কিতা হইলো কিতা নাই, এটা সব তথ্য, সব ইনফরমেশন তারা আমরারে দিয়া দিবা, বুঝছো নি?
আচ্ছা, আচ্ছা।
এই নাম্বার এগু কিন্তু সবের মাথাত রাখতে লাগবো। এই বছরে বছরে ফ্লাড শুরু হইছে। আর শুনো, আমি আর একটা কথা কই, এবার কিন্তু আমরা হকলের কোমরো বান্ধি এগুলো মাথাত রাখতে লাগবো।
আচ্ছা, আচ্ছা, হয়, হয়।
এবার ফ্লাড শেষ হইলে আমরা হকলের গাছ লাগানি শুরু করতেও লাগবো। আর কিতা করমু, প্লাস্টিকের ব্যবহার করা বন্ধ করমু, ঠিক আছে? যত পারি আমরা প্লাস্টিকের কম ব্যবহার করমু, প্লাস্টিক কম জ্বালাইমু, গাছপালা কম কাটমু। দেখো, একদিনে তো আর ফ্লাড আটকাইতে পারতায় না।
হয়, হয়।
অখন এটার লিগা আমরা আস্তে আস্তে একটু একটু করিয়া আমরা কিতা করতে লাগবো, এই ব্যবস্থা করতে লাগবো। আমরা নিজেরা যদি না শুধরি, নিজেরা যদি না ঠিক থাকি, তে গিয়া ইলা বাঁচতাম কিলা? 2 দিন বাদে বাদে ফ্লাড হয়ে যায়, 2 দিন বাদে, আগে তো ইলা নাইতো না। তো এইটা কিন্তু আমরা হকলের মাথাত রাখতে লাগবো, ঠিক আছে? আর শুনো, অখন ইনো গফাইয়া কিন্তু টাইম কাটাইয়া লাভ নাই। জল বাড়ে, চলো, চলো, কোনো উঁচা জায়গা।
ও, তোমার, আপনার তো গরু যেখান, গরু ওখানে লইয়া
আরে ভাই, গরু গরু কিতা হইলো? চল, চল, চল ভাই। আই গিয়া আপনার
যিটো অনুষ্ঠান আছে, এই অনুষ্ঠানটো আমাৰ আজি আৰম্ভ হ'ব আৰু 10টা বেলেগ বেলেগ জেগাত এই নাটখিনি প্ৰদৰ্শন কৰা হ'ব। ইয়াৰ মূল উদ্দেশ্য হ'ল জনসাধাৰণক সজাগ কৰা যে আমাৰ যিহেতু আমাৰ এইটো দুৰ্যোগ প্ৰৱণ আমাৰ এলেকা হয়, যেনেকে বানপানী, শিলাবৃষ্টি, এইবিলাক আমাৰ হৈ থাকে ইয়াতে। এতিয়া সকলো জনগণে তেওঁলোকে সজাগ হৈ থাকে, তাৰ কাৰণে আমাৰ এই নাটকৰ ব্যৱস্থা কৰা হৈছে। আজি আমাৰ প্ৰথম নাটকখন ইয়াতে আমি চাৰ্কল অফিচত আমি উদ্বোধনী কৰিম। তেতিয়া আমি সকলোৱে মিলি প্ৰথম তেওঁলোকৰ নাটখন একেলগে উপভোগ কৰিম। ধন্যবাদ।
খুব গুরুত্বপূর্ণ এবং এই লালা সার্কেলের সহযোগিতায় যে আমার হাইলাকান্দি জেলা দুর্যোগ ব্যবস্থাপনায়, দুর্যোগ বিভাগের ব্যবস্থাপনায় যে পথ নাটিকা, সত্যি খুব ভালো এবং সজাগতা। আমি বর্তমানে লালা সার্কেলের ফিল্ড অফিসার আব্দুল কাদির সাহেব সহ যারা এই অভিনয় করেছেন, তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আর আসলে তারা যেভাবে নাটক করেছে, সত্যি কথা তারা এভাবে নাটক করবে, রাজ্য সরকার অর্থ ব্যয় করে এভাবে নাটক করবে এবং যারা পথ নাটিকা করছে তারা অভিনয় করে চলে যাবে। লালা সার্কেল অফিসার বা লালা সার্কেল অফিসার, ফিল্ড অফিসার বা সার্কেল অফিসারের উদ্যোগে যে এই প্রচেষ্টা বা প্রয়াস এরকম করে চলে যাবে, আমরা দাঁড়াবো, দেখবো, তার কোনো অর্থ থাকবে না। এটার মূল্যায়ন করতে হবে, তাদের এই পথনাটিকার মর্যাদা দিতে হবে আমাদের। সত্যি কথা, আমাদের বিভিন্ন ভুলের কারণে প্রায় দুর্যোগের সময় আমাদের কষ্ট উপভোগ করতে হয়। যদিও সরকার আমাদেরকে বারবার বিভিন্নভাবে বিভিন্ন প্রয়াস চালিয়ে পথনাটিকার মাধ্যমে, সজাগতার মাধ্যমে, বিভিন্ন প্রয়াস প্রচেষ্টার মাধ্যমে আমাদেরকে সজাগ করার প্রচেষ্টা চালাচ্ছে। তাই আমি আহ্বান রাখবো লালা সার্কেলের অন্তর্গত একজন বাসিন্দা হিসাবে এই লালা শহর সহ লালা সার্কেলের অন্তর্গত প্রতিটা অঞ্চলের বা গোটা হাইলাকান্দি জেলার সর্বস্তরের জনসাধারণের কাছে আমার বিনম্র আহ্বান, বর্তমানে জেলা দুর্যোগ বিভাগের ব্যবস্থাপনায় বিশেষ করে আমাদের লালা সার্কেলের অন্তর্গত যে পথনাটিকা চলছে, সত্যি খুব সময় উপযোগী পদক্ষেপ। কারণ এপ্রিল মেতে আবার আমাদের একটা দুর্যোগ এসে যায়, প্রতি বছরই এসে যায় যে বন্যা, ভয়াবহ বন্যা দেখা দেয়। এই সময় আমাদের অনেক দুর্ভোগ পোহাতে হয়। অপরদিকে বিভিন্ন সময় বন্যার কথা বলুন, ভূমিকম্পের কথা বলুন, ঝড় বৃষ্টির কথা বলুন, বিভিন্ন ধরনের এই দুর্যোগ এসে যায়। আর তারা যদি জেলা প্রশাসন এভাবে পথনাটিকা করে আর আমরা নাটক ভেবে যদি দেখে চলে যাই, তার কোনো মূল্যায়ন আমার হবে না। তাদের উপর এই অভিনয়ের বা এই পথনাটিকার আমাদের মূল্যায়ন করতে হবে, মর্যাদা দিতে হবে এবং এই পথনাটিকা থেকে তারা যে সমস্ত আলোচনা বা কথাবার্তা করেছে তা থেকে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে। যে সমস্ত এর মধ্যে অনেক শিক্ষণীয় বিষয় রয়েছে, কারণ আমাদের এই প্লাস্টিকের দুর্ব্যবহার, গাছের বৃক্ষছেদন, বৃক্ষরোপণের বদলে বৃক্ষছেদন বা বিভিন্ন আমাদের ভুলের কারণে আমাদের কষ্ট উপভোগ করতে হয়, কষ্ট ভোগ করতে হয়। তাই সবার কাছে এই পথনাটিকার উপযুক্ত মূল্যায়ন, মর্যাদা এবং শিক্ষা গ্রহণের আহ্বান রেখে সবাই সজাগতা এবং সচেষ্ট থাকার আহ্বান জানাচ্ছি। এবং বিশেষ করে লালা সার্কেলের আমার বর্তমান এখানে উপস্থিত ফিল্ড অফিসার আব্দুল কাদির সাহেব সহ এই লালা সার্কেলের যারা আমার ভাইয়েরা যারা এই পথনাটিকা করেছে, তাদেরকে লালা সার্কেলের অন্তর্গত আমি একজন সাধারণ নাগরিক হিসাবে আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং আমি ব্যক্তিগতভাবে 500 টাকা দিয়ে আপনাদেরকে পুরস্কৃত করছি। ধন্যবাদ। আপনাদের এই পথনাটিকা চালিয়ে যান, এর আরো সুন্দর সফল হোক, আরো সুন্দরভাবে পথ চালিয়ে যান, শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।
আমাদের এই সার্কেলের আমাদের যারা সার্কেল অফিসার এবং এখানে এই অফিসেরই অনেক যারা স্টাফ এবং সবাইকে আমি এবং এখানে যারা পথনাটিকা করবেন তাদের সবাইকে আমি আহ্বান করে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি শুরু করলাম। আজকের এই পথনাটিকাটা প্রয়োজন পড়েছে এখন এই ইয়ের সাথে সাথে, কেননা আজকে দুর্যোগ মোকাবিলা হচ্ছে, দুর্যোগ হচ্ছে আমাদের বাড়িতে গ্যাসের জন্য, গ্যাসের থেকে একটা অসুবিধা হচ্ছে, সেটা সম্বন্ধে আমাদের সবাইকে অবগত হতে হবে বিভিন্নভাবে। এবং এখানে যখন প্রাকৃতিকভাবে ফ্লাড আসে বা কোনো মহামারী আসে, কিছুদিন আগে আমাদের 2-3 বছর আগে আমাদের এখানে যেটা করোনাকাল হলো, আমাদের যে বিপর্যয় আসলো, সে সময় আমরা সবাই সমবেতভাবে আমরা বিভিন্নভাবে আমরা এটাকে পালন করেছি এবং আমরা চেষ্টা করেছি সবাইকে যেন এটাকে উদ্ধার হতে হয়। সেইভাবে আজকে আমাদের সরকারকে আমরা অনেক ধন্যবাদ জানাবো যে সেটাকে সাধারণ মানুষের কাছে পৌঁছানোর জন্য যে ব্যবস্থা, যে ডিপার্টমেন্ট তৈরি করেছেন, তার জন্য আমরা কৃতজ্ঞ সরকারের কাছে। এটা আগেও ছিল, আর এটা আগে ছিল মানে আগে পুরোনা মানুষ যারা ছিল তারা সেটা জানতো, কিন্তু বর্তমান প্রজন্মের যারা আছে তারা সে সম্বন্ধে কোনো অবগত নাই। বিশেষ করে আজকাল টাউন বাড়িতে 99% মানুষ সাঁতারও জানে না। তাই আমরা সময় আমাদের বয়সে আমরা সাঁতার জানতাম, যে কোনো মোকাবিলা আমরা করতে পারতাম। তাই আজকের এই দিনে যেটা সরকার করেছে তার জন্য আমি পরিবারকে আপনারা সেবা করুন, সেই বক্তব্য রেখে, আমার সংক্ষিপ্ত বক্তব্য রেখে আমি শেষ করলাম। সবাইকে।